পরিমণি গত গত পরশু দিন একুশে টিভির সেই নিউজে দেখলাম, তাকে সাংবাদিকরা যখন ফোন দিল, সে কী করলো, মানে ওই নিউজের যে কল রেকর্ডটা আমি শুনেছি, সে কী করলো, তাপসের সাথে তার যোগাযোগের কথা অস্বীকার করলো আর ফরওয়ার্ড করলো কাকে, মাহিয়া মাহি আর বুবলিকে। হ্যাঁ, কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা কী করলো, তারা মাহিয়া মাহিকে বাদ দিয়ে বুবলি আপুকে নিয়ে টানা হেঁচড়া করতে আছে। হ্যাঁ, আমি পরিমণিকে বলি, আচ্ছা আপনি নিজের যে দোষ ওগুলো স্বীকার করেন বা না করেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি কেন অন্য মানুষকে কেন ফরওয়ার্ড করতে গেলেন? অন্য যারা আছে তাদেরকে, ওনাদেরকে ফরওয়ার্ড করাটা কি আপনার বেশি প্রয়োজন ছিল? আপনি বলে দিতেন যে না, আমার এখনও ওদের সাথে যোগাযোগ নাই, আমি বলতে পারি না। তো ওদেরকে দেখিয়ে দেওয়ার কী ছিল দরকারটা, কি খুব বেশি ছিল? আপনার গডফাদার তাপস অ্যান্ড গড মাদার হইল দিয়া ফারজানা মুন্নি, ঠিক আছে? আপনাকে তো ওই তাপস বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকের রাতের রানী করতো, ঠিক আছে? সে বিভিন্ন ডিল করতো আপনাকে নিয়ে, বিভিন্ন জায়গায় পাঠাইতো আপনাকে। আপনি তো ওই যে, আমি তো মাঝে মাঝে চিন্তা করতেছি আপনার হাতে তো মুভিও নাই, আর আপনার লাইফে কয়টা মুভি করছেন? আপনার যে এই যে লাক্সারিয়াস লাইফ লিড, কয়টা মুভি করেছেন আপনি? মুভি থেকে কত কোটি টাকা ইনকাম করেছেন? যে ছেলের জন্মদিন গত বছর পালন করলেন, সেটা পনেরো লক্ষ নাকি টাকা খরচ হয়েছে, এবছর করলেন যা দেখলাম। তা আপনি এত টাকা আপনার আসে কোথা থেকে? এত টাকার আপনার ইনকামটা কোথা থেকে আসে? তা ইনকামের উৎসটা কি একটু বলবেন পাবলিককে? হ্যাঁ, আপনার মতন মহিলাকে রাজ যে কেন বিয়ে করছে সেটা মানে রাজই ভালো জানে, ঠিক আছে? আমার তো মনে হয় না যে ভালো যদি ছেলে হতো রাজ, রাজও যদি পার্সোনালি ভালো হতো তাহলে আপনার মতন মহিলাকে কখনো বিয়ে করতো না। যে আপনি রাজের সাথে বিয়ে হওয়ার কিছুদিন আগে জেল থেকে এসেছিলেন, তারপর দেখলাম নাচলেন, করলেন, কত কিছু করলেন, হ্যাঁ, তারপরে আবার দেখলাম বিয়েও করে ফেলাইলেন। এমনকি বিয়ে তিন দিনের মাথায় আবার আপনি মানে বাচ্চা কনসেপ্ট করছেন সেটাও আবার পাবলিককে জানাইলেন, ঠিক আছে? তা বাচ্চাটা কি বিয়ের আগেই কনসেপ্ট করেছিল সেটা একটু বললেন তো দেখি। আপনি তো আবার মানে কথায় খুব পটু, আপনি সব কিছু সত্য বলেন, আপনি সত্যবাদী, আপনি কাউকে ভয় পান না, আপনি মানে যেটা বলার সরাসরি বলতে পারেন, যাকে যেটা বলার। হ্যাঁ, ওই যে বলছেন না বুবলি আপুকে, তার বোন মিমি আপুকে অনেক কথাই তো বলছেন, তারপর বুবলি আপুকেও অনেক কথা বলছেন। ওই যে প্রহেলিকার সিনেমার পরিচালক যে ছিলেন ওই মহিলা, ওনার নামটা যেন কি মনে নাই, যদি আপনি মা ডাকছিলেন, তাকে নিয়ে অনেক কথা বলছেন। আসলে কি আপনার মতো মহিলার কোনো ক্লাসই নেই। হ্যাঁ, আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। পৃথিবীতে সবচেয়ে মানে সুখী কারা জানেন? যাদের লজ্জা শরম নাই তারাই সুখী। হ্যাঁ, আর যাদের লজ্জা শরম নাই তারা যাকে যা খুশি বলতেও পারে, আর যাকে যা খুশি করতেও পারে, যার সাথে যেটা করতে মন চায় করতে পারে, আর মুখে যা আসে তাই বলতে পারে। তাই আপনি ওই মানে এমন একটা মহিলা যে লজ্জা শরম বলতে কিছু জিনিস আছে বলে তো আমার মনে হয় না। হ্যাঁ, আপনি না সত্যবাদী, আপনি না মানে ভীতু না, আপনি কাউকে ভয় পান না, তাহলে আপনি কেন বুবলি আপুকে দেখিয়ে দিলেন, কেন মাহি আপুকে দেখিয়ে দিলেন? তাদেরকে দেখানোর কি কারণ ছিল কি? মানে আছে না যে ক্যামেরাটা আমার দিকে বেশি ফোকাস, আমি এখন ফোকাস থাকতে চাই না, আমি ক্যামেরাটা অন্যদিকে কীভাবে নেওয়া যায় সেই চেষ্টা করলেন। মানে আপনাকে ফোন করে জিজ্ঞেস করা হলো আর আপনি দিয়ে ফরওয়ার্ড করলেন বুবলি আপুকে, মাহি আপুকে। আর অপু বিশ্বাসের ভক্তরা তারা মাহি আপুকে বাদ দিয়ে তারা শুধু পরে রইল বুবলি আপুকে নিয়ে। আচ্ছা, আপনার গডফাদার গডমাদার তারা কোথায় আছে আপনারই তো ভালো জানার কথা, তাই না? এই ধরনের কথা কখনো আর বলবেন না। নিজের দোষ স্বীকার করতে পারলে পার।